শিক্ষার্থী তারা যাতে খেলাধুলার আওতাভুক্ত হয় এবং যেটা খেলতেছে সেটা যাতে সুন্দরভাবে খেলতে পারে। দায়িত্ব পাওয়ার পর থেকে প্রথমে হচ্ছে আমার হলগুলোতে যারা ক্রীড়া সম্পাদক ছিল তাদের সাথে কমিউনিকেট করেছি এবং তাদেরকে নিয়ে বিকেএসপিতে আমরা একটা ভিজিটিং করেছি যে খেলাধুলাগুলো কিভাবে অর্গানাইজ করা লাগে, এর উপরে একটা ইয়ে হয়েছে এবং বিকেএসপির সাথে আমাদের কোলাবোরেশন হয়েছে, তাদের সাথে খেলাধুলা হবে এবং অন্যান্য যে কোনো ধরনের কার্যক্রমে আমরা তাদের সাথে কাজ করব। একইভাবে আমরা নারায়ণগঞ্জে যে পিকেএসপি শারীরিক শিক্ষা কলেজ আছে ওখানেও আমরা ভিজিটিং করেছি এবং ফুটবলের যে সবচেয়ে বড় ইভেন্ট আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্ট ওটা হচ্ছে এবং অলরেডি শেষ হয়ে গেছে। এই টুর্নামেন্টে আমরা প্রতিটা খেলায় ম্যান অফ the ম্যাচকে পুরস্কার দিয়েছি। এর পাশাপাশি শারীরিক শিক্ষা কেন্দ্রের যে ভঙ্গুর দশা আছে এটা পরিবর্তন করার জন্য আমি কাজ করে যাচ্ছি। একই সাথে আমরা ঢাকা সিটি কর্পোরেশনের মাধ্যমে শারীরিক শিক্ষা কেন্দ্রের ভিতরে যে ময়লা টয়লা ছিল বা মশক নিধনের যে কাজ, এটার একটা অভিযান চালিয়েছি এবং ভিতরে যে গাছগুলো ছিল, আগাছা ছিল, ওগুলো পরিষ্কার করার ব্যবস্থা করেছি আরবারিকালচারের মাধ্যমে। এছাড়া অন্যান্য যে খেলাধুলাগুলো হচ্ছে, বিশেষ করে সুইমিং, হ্যান্ডবল, এই খেলাগুলো যে জাতীয় পর্যায়ে যে খেলাধুলা হচ্ছে, এখানে খেলোয়াড়দের যাতায়াতের জন্য বাসের ব্যবস্থা করেছি এবং খুব শীঘ্রই আমরা প্রথম আলো ইস্পাহানি আন্তঃ বিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। এটার ক্ষেত্রে প্রশাসনের দিক থেকে সিদ্ধান্ত ছিল যেহেতু এটা বাইরের খেলা, এখানে খেলতে গেলে হয়তো ঝুঁকি থাকতে পারে, বাট আমরা এটাকে যাতে আরও ভালোভাবে হতে পারে এবং শিক্ষার্থীদের সিদ্ধান্তের উপর বেসিস করে আমরা এটাতে পার্টিসিপেট করতেছি এবং এটার জন্য প্রতিদিনই প্র্যাকটিস হচ্ছে এবং পরবর্তীতে যে খেলাগুলা সেইগুলো চালু করেছি এবং মেয়েদের আন্তঃ হল ফুটবল টুর্নামেন্টও শুরু হয়েছিল, কিন্তু আজকে থেকে আবার হল বন্ধ হয়ে যাওয়ার কারণে এটা হয়তো আর একটু পিছিয়ে যাবে এবং অন্যান্য খেলাগুলোও যাতে সুচারুভাবে হয় এজন্য আমি প্রত্যেকটা খেলার যে কমিটি আছে তাদের সাথে বসে কাজ করে যাচ্ছি। আরও একটা কাজ আমি বলতে ভুলে গেছি যে সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রাম করাচ্ছি এবং সামনে আমি ছুটির পরে হচ্ছে মেয়েদের হলগুলোতে আত্মরক্ষা প্রশিক্ষণ কর্মসূচিটা করব, প্রত্যেক হলে 7 দিন করে এবং আমরা ডাকসুর মাধ্যমে একটা রানের আয়োজন করব বড় করে ইভেন্ট করে। এছাড়া একটা স্পোর্টস ফেস্টিভ্যাল করার প্ল্যান আছে, আমরা ওটা করব। একই সাথে আমরা যে কাবাডি বা ট্র্যাডিশনাল যে খেলাগুলো আছে বাংলাদেশের, এই খেলাগুলোর মাধ্যমে আর কি ফেস্টিভ্যালটা সাজাতে চাচ্ছি। অনেক অভিযোগ আসছে। প্রথম অভিযোগটা ছিল যে আমাদের যে ফুটবল খেলার মাঠ এটা বৃষ্টি হওয়ার কারণে ডুবে যায়, পানির নিচে চলে যায়, কারণ এই জায়গাটা নিচু। তো এইটা তো একটা দীর্ঘমেয়াদী প্রসেস, এটার জন্য আমি পুরো মাঠটা মাপ নিয়ে ওইটা প্রসেস করেছি যে আমি এটা জাতীয় ক্রীড়া পরিষদ বা ক্রীড়া সচিবের কাছে উপস্থাপন করব। এটার কাজ চলমান আছে, কারণ এটাতে বিগ অ্যামাউন্টের একটা খরচ আছে, প্রায় 1.5 কোটি টাকার মতো খরচ। তো আমি চাইলেই তো দিনে দিনে এটা চেঞ্জ করে ফেলতে পারবো না। তো এটার আরেকটা বিষয় হচ্ছে খেলাধুলা কিন্তু দুইটা টিমের খেলা হয়, তো দেখা যায় একটা টিম হেরে গেলে সে দোষ দেয় কার, ক্রীড়া সম্পাদকের দোষ, এরকম একটা প্রবণতাও আছে। এই প্রবণতাটা কিন্তু অন্য সম্পাদকদের ক্ষেত্রে নাই।
এই জন্য এই বিষয়টা সামনে আসতেছে আর কি। ক্রীড়ার পর্যায়ে ক্রীড়া তো প্রতিদিনই খেলাধুলা হইতেছে। ক্রীড়া যেগুলো আছে আমাদের ভার্সিটিতে সারা বছরে প্রায় 16টার উপরে ইভেন্ট হয়। তো এমন হচ্ছে একই সাথে আমি যদি হ্যান্ডবল আর ফুটবল খেলা দিই তাহলে সেম প্লেয়ারই তো খেলবে ওখানে, তো একসাথে দিলে তো খেলতে পারবে না, এটা তো আরও ইমব্যালেন্স তৈরি হবে। আর এখানকার যে খেলাগুলো আছে এগুলো সুচারুরূপে খেলানোই তো আমার কাজ, তাই না? এর বাইরে যে খেলাগুলো হয় না সেইগুলো আমরা ইভেন্ট আকারে করি। যেরকম সাইকেলিং হয় না, আমরা সাইকেলিং রাইড দিয়ে জাহাঙ্গীরনগর যেয়ে ঘুরে আসছি, ঠিক আছে। শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট হয় না, আমরা শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট করব। এরকম ব্যাডমিন্টন টুর্নামেন্ট হয় এখানে, যেটা ঢাকা ইউনিভার্সিটিতে হচ্ছে না সেটা আমরা আলাদাভাবে ডাকসু থেকে অর্গানাইজ করব, এবং যেটা হয় সেইটা ডাকসু আরও কাজ করবে যে এটার ভিতরে যাতে কোনো ল্যাকিংস না থাকে। এইটা একজন ক্রীড়া সম্পাদকের কাজ। নাহলে এতগুলো ইভেন্ট একসাথে অর্গানাইজ করে একসাথে, এটা তো একটা মানে ম্যাসাকার অবস্থা তৈরি হবে। ডাকসুর ক্রীড়া সম্পাদকের কাজ খেলোয়াড় মানে যারা শিক্ষার্থী তারা যাতে খেলাধুলার আওতাভুক্ত হয় এবং যেটা খেলতেছে সেটা যাতে সুন্দরভাবে খেলতে পারে।